নমস্কার, আমি রত্না রয়েছে আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন ইভিএম নিউজ। এই মুহূর্তে দেশের রাজনীতি রাহুল গান্ধীকে নিয়ে কিন্তু তোলপাড়। কেন বলছি তোলপাড়? কারণ রাহুল গান্ধী অবশ্যই একজন বড় মাপের পাবলিক ফিগার এবং তিনি আগামী যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর দৌড়ে তিনি এগিয়ে রয়েছেন এবং স্বাভাবিকভাবেই তার বিষয়ে বিভিন্ন রকমভাবে তথ্য উঠে আসবে। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি দিয়েছে বিটস সংবাদপত্রের সম্পাদক সালাউদ্দিন শোয়েব চৌধুরী। এই বিটস সংবাদপত্রটি বাংলাদেশের খুব নামি দামি একটি সংবাদপত্র। এটি একটি সাপ্তাহিক সংবাদপত্র এবং এই সংবাদপত্রের সম্পাদকের যে ভূমিকা, সাংবাদিক হিসেবে যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনি প্রথম খোলসা করেন যে এই রাহুল গান্ধী লন্ডনে বসে খালেদা জিয়ার পুত্র তারেক রহমান, খালেদা জিয়ার পুত্র তারেক রহমান, তার সঙ্গে কিন্তু তিনি বৈঠক করেছিলেন। যখন এই বৈঠক করেছিলেন কখন না, যখন এই বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয় এবং বাংলাদেশে শেখ হাসিনাকে কিভাবে উৎখাত করা হয় তার আগে এই বৈঠকটা করা হয়েছিল, তার প্রায় সপ্তাহখানেক আগের বৈঠক। এবং সেখানে পুরো পরিকল্পনাটা কিন্তু স্থির হয়, এটা তিনি দাবি করছেন। এবং ভারতেও এই ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি করার প্ল্যানও কিন্তু রাহুল গান্ধী করেছেন, এমনটা ওই সালাউদ্দিন শোয়েব চৌধুরী দাবি করেছেন। এবং তিনি তার সঙ্গে আরও অনেক তথ্য জোগাড় করেছেন, যেখান থেকে রাহুল গান্ধীর কিছু ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ খবর সামনে উঠে এসেছে। রাহুল গান্ধী কাদের সঙ্গে মেলামেশা করেন, তার মনোভাব কীরকম, তিনি কি ধরনের মানুষ, সবটাই তিনি তথ্য সহকারে এখানে তুলে ধরেছেন। এবং তার যে কেমব্রিজ ইউনিভার্সিটিতে পড়াশোনা, তার যে ট্রিনিটি কলেজে তার পড়াশোনা, তার বন্ধু বান্ধব সকলের কাছ থেকে সকলের মতামত নিয়ে এই এই তথ্যগুলো বেরিয়ে এসেছে। এটা তিনি দাবি করছেন তার সংবাদপত্র বিটসে, Blitz, B L I T Z, Blitz. এবং এই সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারলাম রাহুল গান্ধীর জীবনে রয়েছে একাধিক গার্লফ্রেন্ড। আর এই গার্লফ্রেন্ডসদের মধ্যে তিনি বেশিরভাগটাই খ্রিস্টানস এবং মুসলিমস, হিন্দু কোনো গার্লফ্রেন্ড নেই। হিন্দু গার্লফ্রেন্ড তিনি রাখতে পছন্দ করেন না, তিনি মুসলিমস এবং খ্রিস্টানস গার্লফ্রেন্ডস রাখতে পছন্দ করেন। এবং তিনি নিজের জীবনে হিন্দু বলে তিনি কোনো কোনো আচার আচরণ তিনি পালন করেন না। এবং হিন্দু ধর্মের প্রতি তার আস্থা দেখানোর জন্য যে মন্দিরে গিয়ে তিলক কেটে তিনি একটা ভান করেন এবং তিনি সেখানে দেখান তিনি কত হিন্দু দরদি এবং নিজেকে হিন্দু ভেবে মনে করেন, সেটা কিন্তু একদমই নয়। আর এই যে একদমই নয়, এটা তিনি এটা বোঝানোর জন্য এই এই সংবাদপত্রের দাবি করা হয়েছে যে তিনি যা তার খাবারের তালিকাতে ফেভারিট ডিশ হচ্ছে ফ্রিজ বেকন, যেটা শুয়োরের মাংস দিয়ে তৈরি করা হয়, এবং বিফ স্টেক, যেটা গরুর মাংস দিয়ে তৈরি করা হয়। এই দুটো ডিশ হচ্ছে তার ফেভারিট ডিশ এবং তিনি বাইরে গেলে এগুলো খান। এবং আমরা মাঝে মাঝেই দেখি যে তিনি বেশ কিছুদিনের জন্য বিদেশে চলে গেছেন। কোথায় গেছেন, কি করছেন, কার সঙ্গে কথা বলছেন আমরা কিন্তু খোঁজ পাই না। আমরা দেখি RAHUL GANDHI নেই, দেশ ছাড়া। এবং সেখানে একটা ভয়ের বাতাবরণ থাকে যে RAHUL GANDHI কি তাহলে শত্রুপক্ষের সঙ্গে হাত মেলাচ্ছে, RAHUL GANDHI কি চায়নার সঙ্গে হাত মেলাচ্ছে, কি করছে RAHUL GANDHI? কারণ তিনি মরিয়া দেশের সিংহাসন দখল করার জন্য। আর মানুষ যে ঢেলে তাকে ভোট দিচ্ছে, যে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম তাকে ভোট দিচ্ছে বা হিন্দুদের মধ্যে যারা ভোট দিয়েছে, তাদের তো বোঝা উচিত যে যে মানুষটাকে তারা সিংহাসনে বসাতে চাইছেন সেই মানুষটার আচার আচরণ কেমন, কাদের সঙ্গে মেলামেশা করে, তিনি কি ভাল, তিনি কি ধরনের ব্যক্তির মানুষ, ব্যক্তিত্বের মানুষ, সেটা অবশ্যই জানা দরকার। আমরা যেমন নরেন্দ্র মোদী সম্পর্কে অনেকটাই জানি, অনেকটাই তার কাছ তার জীবনের একেবারে বলবো গোপন আর বলে কিছু নেই, কারণ তার স্ত্রীর সঙ্গে যে তার আর সম্পর্ক নেই সেটা সকলেই জানে এবং বহুদিন তিনি সন্ন্যাস জীবন জীবনযাপনের জন্য তার স্ত্রীকে ত্যাগ করেছেন, তার পরিবারকে ত্যাগ করেছেন। কিন্তু বিরোধীরা এখনো পর্যন্ত তার স্ত্রীকে নিয়ে খোঁটা দিতে ছাড়েন না, স্ত্রীকে নিয়ে কোনো কথা বলতে ছাড়েন না। সেখানে দাঁড়িয়ে RAHUL GANDHI কি করছেন সেটা তো অবশ্যই আমাদের জানা দরকার, কারণ একজন পাবলিক ফিগারের, যাদের পাবলিক লাইফ, পলিটিক্যাল লাইফ রয়েছে, তাদের কিন্তু কোনো প্রাইভেট লাইফ যে থাকে না, এটা এটা কিন্তু সকলকে মানতে হবে। কারণ তারা যদি সাধারণ মানুষ হন তাহলে ঠিক আছে, আপনি কি করছেন, একটা ছেড়ে চারটে বিয়ে করছেন কি দশটা গার্লফ্রেন্ড রাখছেন, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি যখন জনগণের কাজ করবেন, জনগণের প্রতিনিধি হবেন, অবশ্যই আপনি একজন পাবলিক ফিগার এবং আপনার প্রাইভেট লাইফ বলে কিছু থাকবে না, এটাই স্বাভাবিক। আর এটা সকলের ক্ষেত্রে হয়। সেখানে দাঁড়িয়ে RAHUL GANDHI-র ক্ষেত্রে এটা হওয়াটা স্বাভাবিক। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন অভিযোগ তো এর আগে এসেছে, বিভিন্ন অভিযোগ আমরা পেয়েছি। যেমন সুব্রমণিয়াম স্বামী এমপির, বিজেপির এমপি, তিনি প্রথমে একটি দাবি করেছিলেন যে তিনি বলেছিলেন RAHUL GANDHI-র বিদেশে পাসপোর্ট রয়েছে, তিনি বিদেশের নাগরিক, ব্রিটেনের নাগরিক, এবং তার একটি তিনি একটি অন্য নামে পরিচিত বিদেশে, সেটা হচ্ছে রাউল ভিঞ্চি, রাউল ভিঞ্চি নামে তিনি পরিচিত। এবং সেখানে দাঁড়িয়ে যে ভারতে এতগুলো নাগরিকত্ব তো কখনোই নাগরিকত্ব নাগরিক হওয়া যায় না, ভারতে থাকলে ভারতেরই নাগরিক থাকতে হয়, বিদেশে সেই সম্ভাবনাটা রয়েছে, বিদেশে একটা ছেড়ে দুটো দেশের নাগরিক নাগরিকত্ব নেওয়া যেতে পারে। আমেরিকার বহু মানুষ আছে যাদের ভারতেরও নাগরিকত্ব রয়েছে এবং আমেরিকারও নাগরিকত্ব রয়েছে, সেই রকমটা বিদেশে হয়, কিন্তু ভারতের ক্ষেত্রে এটা কিন্তু একটা আইনত অপরাধ।
ফলে তিনি এটা তখন দাবি করেছিলেন। এবং যেটা টাইমস অফ ইন্ডিয়াতে দু হাজার চোদ্দ সালের উনিশে ফেব্রুয়ারি একটি আর্টিকেলে লেখা হয়েছিল যে রাহুল গান্ধীর বাবা যখন মারা যায় তখন তাদের সিকিউরিটি, তাদের লাইফ রিস্ক ভীষণভাবে থাকে তার বোন এবং তার তার জন্য তাদের নাম এবং পদবিকে বদল করে তাদেরকে বিদেশে রাখা হয়েছিল। সেই জায়গা থেকে তিনি রাউল ভিঞ্চি ব্যবহার করতেন, এটা টাইমস অফ ইন্ডিয়াতে এই খবরটা বেরোয়। এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি যে RAHUL GANDHI তিনি এই নামেই সেখানে বাইরে একটি সংসার পেতে রেখেছেন এবং সেখানে তার স্ত্রী রয়েছেন, যেটা এই সালাউদ্দিন যেটা দাবি করছেন যে সেই স্ত্রীর সঙ্গে তার কিন্তু বিয়ে হয়নি এবং তার দুটি সন্তান রয়েছে, একটি ছেলে রয়েছে, ছেলের নাম হচ্ছে নিয়াগ ভিনসি এবং মেয়ের নাম হচ্ছে মিনিক ভিনসি। ছেলের বয়স উনিশ এবং মেয়ের বয়স পনেরো বছর। ভেরেনিক কার্টেলি হচ্ছে তার স্ত্রী, যাকে বলা হচ্ছে তার স্ত্রী, কিন্তু যেটা সেখান থেকে জানা যাচ্ছে যে তার স্ত্রীর সঙ্গে এখনো পর্যন্ত বিবাহের যে আইনত বিবাহ, সেই বিবাহ হয়নি। এবং তার যে ফার্স্ট গার্লফ্রেন্ড, এই যে তিনি মুসলিমস এবং খ্রিস্টানস মেয়েদেরকে ভীষণ পছন্দ করেন, তার ফার্স্ট গার্লফ্রেন্ড হচ্ছে একজন আফগান, একজন আফগানিস্তানের মহিলা, রাজকুমারী বলা যেতে পারে, নোয়াল জোহার। তার সঙ্গে তার প্রথম প্রেম হয় এবং সেই নোয়াল জোহার একজন রাজপরিবারের রাজপরিবারের সেখানে তিনি যখন প্রেম হয় তারপর তিনি ক্যাথলিক ধর্ম গ্রহণ করেন এবং তার তিনি রোমের তার যে ইটালিতে যে তার মামার বাড়ি, সেই মামার বাড়িতে তার বহু যাওয়া আসা এবং সোনিয়া গান্ধীর সঙ্গে তার ভীষণভাবে কাছের সম্পর্ক তৈরি হয়ে যায়, যেহেতু তিনি ক্যাথলিক ধর্ম গ্রহণ করেন, খ্রিস্টান হন এবং সেখানে গিয়ে তিনি তার বাড়িতে ওঠা বসা থাকা খাওয়া সবটাই হয়। ফলে যখন এই নোয়াল যখন প্রেগনেন্ট হয়ে যায় তখন RAHUL GANDHI যেটা বলেছিলেন, যেটা ওই সালাউদ্দিন দাবি করছে যে তিনি সেই প্রেগনেন্সিকে নষ্ট করতে চেয়েছিলেন, অ্যাবর্শন করতে চেয়েছিলেন এবং যেখানে নোয়াল রাজি ছিল না বলে তার ব্রেকআপ হয়ে যায় এবং পরবর্তীকালে নোয়ালের অন্য জায়গায় বিয়ে হয়। এবং যেটা জানা যায় বাবা হচ্ছে মোহাম্মদ দাউদ পুস্তার নিয়াল খান এবং মা ফাতিমা বেগম। তারা মা যে ফাতিমা বেগম তিনি হচ্ছেন রোমান রোমা রোমের যে আফগান এম্বাসি, সেই আফগান এম্বাসির একজন আধিকারিক। ফলে পুরো সমস্ত তথ্য দিয়ে, ছবি দিয়ে এই সালাউদ্দিন শোয়েব চৌধুরী তিনি এই বিষয়গুলোকে উল্লেখ করেছেন এবং তার কোন কোন বান্ধবী, তার কোন কোন বান্ধবীর কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে এই সব বিষয়গুলোকে জেনেছেন সবটাই কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং যেখানে দেখা যাচ্ছে যে এই যে তিনি ভেরোনিক কার্টেলি, তার সঙ্গে যে তার যে তাদের যে সন্তান ভেরনিক কার্টেলি এবং রাহুল গান্ধীর যে সন্তান, সেই তাদের সঙ্গে তারা কিন্তু কেরালাতে এসে তাদের তারা ছুটি কাটিয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ঘুরতে গেছে। এই সমস্ত ফটো এবং তথ্য সবটাই কিন্তু এই শোয়েব চৌধুরী তিনি দিয়েছেন। ফলে বিষয়টা অনেকটাই তথ্য প্রমাণের ভিত্তিতে হয়েছে। যেটা বলার যে কেন আমরা এনার এই রাহুল গান্ধীর এই প্রাইভেট লাইফ নিয়ে আলোচনা করছি। প্রথমত তিনি একজন পাবলিক ফিগার, দ্বিতীয়ত যখন আমরা অন্যদের প্রাইভেট লাইফ নিয়ে আলোচনা করি তখন অবশ্যই আমাদের জানা দরকার যে যারা এই সমস্ত অন্য মানুষের প্রাইভেট লাইফ নিয়ে আলোচনা করে তাদেরও প্রাইভেট লাইফ নিয়ে আমাদেরও একটু আলোচনা করার বিষয় আছে, কারণ মানুষটি এক্স্যাক্ট কি সেটা আমাদের জানা দরকার। এবং সেই আর্টিকেলে লেখা রয়েছে যে তিনি একেবারে হিন্দু ধর্মের হিন্দু ধর্মের কোনো কিছুই পালন করেন না, তিনি সবসময় একটা ওয়েস্টার্ন কালচারের মধ্যে থাকতে চান এবং তিনি যে এতদিন ধরে যে বিবাহ জীবনযাপন করছেন সেটা একেবারে মানুষের কাছে লুকিয়ে গেছেন। এবং যদি আমরা আগামী ভবিষ্যতে দেখি যে হঠাৎ করে তার ছেলে চলে এসেছে এবং ছেলে বড় হয়ে দাবি করছে যে আমিও সিংহাসনে বসবো, এবং কোথা থেকে হঠাৎ করে ছেলে চলে আসছে না চলে আসছে, এই বিষয়গুলো কিন্তু মানুষের আগে থেকে জানা দরকার। কাকে আমরা দেশের প্রধানমন্ত্রী করব, তার চরিত্র, তার পরিবার, তার কি আছে না আছে, কাদের সঙ্গে মেলামেশা করছে, সবটাই আমাদের জানা দরকার। তার সে সম্পর্ক হয়েছে, সেই সম্পর্ক কোন দেশের নাগরিকের সঙ্গে হয়েছে সেটাও আমাদের জানা দরকার। কারণ রাজীব গান্ধীর বিয়ে হয়েছিল ইটালির একজন নাগরিক, তার সঙ্গে হয়েছিল। ফলে ইটালির সাথে আমাদের কি রকম সম্পর্ক, আমরা যদি হঠাৎ করে দেখি পাকিস্তান বা চায়না, সেই সমস্ত দেশ যেগুলো আমাদের শত্রু দেশ, তাদের সঙ্গে আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী হতে চলেছেন, হতে হবেন বলে মনে করেন, তার একটা একদম কাছের সম্পর্ক তৈরি হয়েছে, পারিবারিক সম্পর্ক তৈরি হয়েছে, তাহলে বিষয়টা কেমন দাঁড়াবে? ফলে এই বিষয়গুলো কিন্তু আমাদের নজরে রাখা উচিত, নজরে আনা উচিত। এবং সব থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে হিন্ডেনবার্গ নিয়ে যখন আমরা আলোচনা করি, হিন্ডেনবার্গ একটি আমেরিকান সংস্থা, সেখানে তারা শেয়ার মার্কেটের ওপর কাজ করে এবং তারা দাবি করে যে তাদের এটা নিজস্ব মতামত। তারা হঠাৎ করে এই আদানির পেছনে লেগে গেল এবং আদানির শেয়ার কিভাবে ধসিয়ে দেওয়া, সমস্তটা কিন্তু আমাদের জানা, অজানা কিছুই নয়। এবং এই যে হিন্ডেনবার্গের রিপোর্ট অনুযায়ী সকলে নাচতে থাকে, ভারতে হঠাৎ করে হিন্ডেনবার্গ একটা কি বলে দিল, এই বাংলাদেশকে, বাংলাদেশ থেকে চোখ ফেরানোর জন্য হিন্ডেনবার্গ একটা কি বলে দিল, আর সেই তার বেসিসে রাহুল গান্ধী ধেই ধেই করে নাচতে শুরু করলো এবং রাহুল গান্ধী হঠাৎ করে বলতে শুরু করলো যে ভারতের কোনো নাগরিক যেন শেয়ার মার্কেটে ইনভেস্ট না করে, মোদি একেবারে এই টাকাগুলোকে নিয়ে তছনছ করছে। এই সমস্ত আবল তাবল কথা বলে কিভাবে ইন্ডিয়ান ইকোনমিকে একেবারে তলানিতে নিয়ে পৌঁছে দেবে সেটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। এবং হিন্ডেনবার্গ নিয়ে যখন তারা বলে যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আলোচনা করা উচিত, তখন আমাদেরও বলা উচিত যে রাহুল গান্ধী সম্পর্কে যে এই তথ্যগুলো দেওয়া হচ্ছে, একজন বিশিষ্ট সাংবাদিক, যে এমন একটি পত্রিকার সাংবাদিক, যে পত্রিকা অনেক নামি দামি পত্রিকা এবং তার যথেষ্ট গুরুত্ব রয়েছে, সেই পত্রিকার সাংবাদিক সম্পাদক যখন এই ধরনের একটা অভিযোগ আনছে, এই ধরনের তথ্য আনছে, তখন সেই সম্পর্কেও আমাদেরকে আলোচনা করা উচিত এবং এই সম্পর্কে কংগ্রেসকেও মুখ খোলা উচিত যে না, এই বিষয়গুলো সত্যি না মিথ্যে কোনোটা তারা একটা একটা তো আমাদেরকে বলবে কংগ্রেস। এখনো পর্যন্ত কংগ্রেস নিশ্চুপ। তাহলে বোঝা যাচ্ছে যে হিন্ডেনবার্গ নিয়ে যারা নাচানাচি করছে, আলোচনা করছে, তারা অবশ্যই আশা করব যে রাহুল গান্ধীর যে এই গার্লফ্রেন্ড লিস্ট এবং এই যে গার্লফ্রেন্ডকে এখনো পর্যন্ত বিয়ে না করে দুটো বাচ্চা তার রয়েছে, এই বিষয়টা পুরোটাই ভারতের সঙ্গে, ভারতবাসীর সামনে তুলে ধরা এবং ভারতের মানুষকে অবগত করা। কারণ আগামী দিন এই যে আমরা হঠাৎ করে যেমন দেখছি সোনিয়া গান্ধী চলে এসেছিলেন প্রধানমন্ত্রী হওয়ার জন্য, এই রকমটা আগামী দিন হয়তো কোনো একজন বিদেশ থেকে চলে আসবেন এবং কে আসছেন না আসছেন, কংগ্রেসের মধ্যে তো পারিবারিক ব্যাপারটা তো রয়েছেই। হঠাৎ করে দেখা যাবে যে কংগ্রেসের মধ্যে আবার হয়তো কোনো একজন ভিনসি এসে বসে পড়লো একদম একদম প্রধান হয়ে, তিনি বললেন যে আমার এটা, আমি এটা দাবি করছি যে আমার বাবা রাহুল গান্ধী। ফলে পুরো বিষয়টাকে তদন্ত করা উচিত এবং পুরো বিষয়টা যেন কংগ্রেস ভারতের সমস্ত মানুষের কাছে, জনগণের কাছে যেন এই বিষয়টাকে ক্লিয়ার করে। আমরা সকলেই জানতে চাই যে এক্স্যাক্ট রাহুল গান্ধী কি। আমরা সেদিকেই নজর রাখবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।